বলুন তো, এমন কোন জিনিস যার গলা আছে কিন্তু মাথা নেই? সঠিক উত্তরটা হবে বোতল। রাতের বেলায় আমরা এমন কি করি যা দিনের বেলায় করা যায় না? এখানে উত্তরটা হবে দিনের বেলায় ডিনার করা কোনোদিনও সম্ভব নয়। বলুন তো, একজন ব্যক্তি তার সারা জীবনে কোন শব্দটা সবথেকে বেশি শোনে? একজন ব্যক্তি তার জীবনে তার নাম সবথেকে বেশি শোনে। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা? সঠিক উত্তরটা হবে জোনাকি। গরম নয়, ঠান্ডা নয়, কিন্তু তাও আমরা ফুঁ দিয়ে খাই, বলুন তো জিনিসটা কি? এখানে উত্তরটা হবে বাদাম ভাজা। মাথায় ব্যবহার করা হয় কি এমন যাকে উল্টে দিলে চোখে পাওয়া যায়? মাথায় কলপ করা হয়, আর কলপকে উল্টে দিলে হয় পলক, যা চোখে পড়ে। বলুন তো, কোন জিনিস পান করা যায় না তবুও সবাই পান করে? সঠিক উত্তরটা হবে ধূমপান। একের পিছনে তিন অক্ষরের কোন শব্দ যোগ করলে এক হয়ে যায় বারো?
একের পিছনে ডজন যোগ করলে এক ডজন মানে বারো। মাথায় চুল না থাকলে মানুষ কোন গাছের তলায় একবার যায়? কথায় আছে নাড়া বেলতলায় একবার যায়। বছরে আসে একবার, মাসে আসে দুবার, সপ্তাহে আসে চারবার, দিনে আসে ছবার, বলুন তো কি? উত্তরটা হবে এফ। এক বছর মানে বারো মাস, প্রত্যেকটা মাসের ইংরাজি লিখলে এফ আসে একবার। এক মাস চার সপ্তাহ, first week, second week, third week, fourth week, এইভাবে লিখলে এফ আসে দুবার। এক সপ্তাহ মানে সাত দিন, first day, second day, third day, fourth day, fifth day, sixth day, seven day, এখানে এফ আসে চারবার। একদিনে থাকে চব্বিশ ঘন্টা, আমরা সেগুলোকে যদি ফার্স্ট ডে, সেকেন্ড ডে এইভাবে সাজাই তাহলে এফ আসে ছবার।